যাদের বয়স 35-40 ঊর্ধ্ব এবং ধূমপান করে, অ্যালকোহল নেয় বা বিভিন্ন ধরনের কি বলবো যে নেশাদ্রব্য পান করে, তাদের ক্ষেত্রে 35-40 লাগে না, 30 বছরে 25 বছরে শুরু হয়ে যায়। তো ম্যাক্সিমাম মেডিকেল সায়েন্সের তথ্য অনুযায়ী 35-40 বছরের উপরে যাদের বয়স তাদের ক্ষেত্রে সিওপিডিটা সবচেয়ে বেশি দেখা দেয়। আসলে COPD কাকে বলছি? শ্বাসতন্ত্রের স্থায়ী ক্ষতিজনিত কারণে। শ্বাসতন্ত্রের স্থায়ী ক্ষতি বলতে দীর্ঘমেয়াদী, অর্থাৎ long term problem, long term শ্বসনতন্ত্রের কোনো রোগ তার শ্বাসনালীটাকে প্রদাহের সৃষ্টি করেছে বা প্রদাহ তৈরি করেছে। কি কি কারণে মূলত এটা আপনার হতে পারে? ব্রঙ্কিয়েকটাসিসের কারণে, ব্রঙ্কিওলাইটিসের কারণে, ব্রঙ্কাইটিসের কারণে হতে পারে, তারপরে নিউমোনিয়া জনিত কারণে হতে পারে, সিভিয়ার কফ, প্রোডাক্টিভ কফ যেটা শ্লেষ্মাযুক্ত কাশি, সেখান থেকে হতে পারে, তারপর ইমফাইসিমা, লাংস বা ফুসফুসের যে অ্যালভিওলাস বা বায়ুথলি আছে, এই বায়ুথলির পর্দা যদি শুকিয়ে আসে সেক্ষেত্রে হতে পারে। তারপরে আরো কিছু বিষয় আছে, অ্যালকোহল বা মাদক দ্রব্যের কারণে হতে পারে, বেশ কিছু কারণ আছে। তো যেসব কারণে মূলত হোক না কেন বা যে কারণে হোক না কেন শ্বসনতন্ত্রের স্থায়ী ক্ষতিজনিত কারণে এই COPD কিন্তু ভালো হতে চায় না। ওষুধ খেলে দেখা যায় কিছুদিন ভালো থাকে, আবার দেখা যাচ্ছে একটা সময় পরে গিয়ে আবার হচ্ছে। তো দেখেন, শ্বাসতন্ত্রের স্থায়ী ক্ষতিজনিত কারণে শ্বাসতন্ত্রের দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাস বা শ্বাস বাধাগ্রস্ততার ফলে যেসব রোগ দেখা দেয় এরকম অবস্থাকে COPD বলা হয়। এই যে দীর্ঘ সময় ধরে যদি কারো ব্রঙ্কাইটিস বা শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, এটা যদি দীর্ঘমেয়াদী প্রসেসে চলতে থাকে এবং সে যদি মাদকদ্রব্য বা ধূমপানের সঙ্গে যুক্ত থাকে, একটা সময় পরে গিয়ে তার এই COPD রোগটা ধরা বা দেখা দিতে পারে। বাস্তব কিছু অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলি যে দেখবেন এই COPD যাদের আছে বা এই রোগটা যাদের হয়, এরা কিছুটা বৃদ্ধ টাইপের মানুষ হয়। বৃদ্ধ টাইপের দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সে বিড়ির নেশা ছাড়তে পারে। তখন মেইনলি যে বিষয়টা দেখা যায় যে আপনার সামনে বসে আছে সে প্রচন্ড পরিমাণে ঘামা বা ঘামতেছে, পাশাপাশি দুই নম্বরে যে বিষয়টা থাকে, সে যে কাশিটা ফেলছে বা তার কফের মাধ্যমে যে কাশিটা বের হচ্ছে সেটা থকথকে গাঢ় হলুদ ভাবের হয়ে থাকে। তো এটা হচ্ছে দুইটা, বিশেষ করে সিওপিডির ক্ষেত্রে দুইটা বিষয়। তো একটা হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস আর একটা হচ্ছে ইমফাইসিমা। ইমফাইসিমাটা মূলত লাংস বা ওখানে বসো, লাংস বা প্লুরাল ইফিউশনের ক্ষেত্রে সাধারণত আমরা দেখতে পাই যেটা ফুসফুসে পানি জমা হয়, ফুসফুসে পানি জমা হয়ে ইমফাইসিমাটা দেখা দিতে পারে। ইমফাইসিমা বলতে সাধারণত ফুসফুসের বায়ুথলি, ফুসফুসের বায়ুথলিতে বা যেখানে মূলত বাতাস কি হয় জমা হয়ে থাকে, যেটাকে বায়ুথলি বলা হয়, ধীরে ধীরে নষ্ট হওয়াকে বোঝায়। এগুলো নষ্ট হওয়ার পরে ফুসফুসের অক্সিজেন ধারণ ক্ষমতা কমে যায়।
পুরো বাতাস ফুসফুস থেকে বের হতে পারে না, অর্থাৎ সম্পূর্ণরূপে যে বাতাসটা বের হবে এটা বের হতে পারে না, যার ফলে শর্টনেস অফ ব্রেথ দেখা দেয়, মানে খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস শুরু হয়ে যায়। এর ফলে শ্বাস প্রশ্বাস ছোট হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। এই সিগারেটের প্যাকেটের গায়ে যে ছবিটা দেওয়া থাকে, এখানে কিন্তু ছোট করে লেখা থাকে আর কি, যে smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা ফুসফুসের জন্য ক্ষতিকর। এখানে সবচেয়ে বড় বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই, এই যে বাতাস বা বিষাক্ত যে ধোঁয়াটা আপনার শরীর বা ফুসফুসের মধ্যে যাচ্ছে বা লং টার্ম কেউ এই ধূমপানের সঙ্গে যুক্ত থাকছে, তার শ্বাস প্রশ্বাসের যে ক্ষুদ্র ক্ষুদ্র নালীগুলো আছে, যেগুলাকে আমি বলছি ব্রঙ্কিউলস, এই ব্রঙ্কিউলস গুলো কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার এই মেডিকেল টার্মিনোলজিটা হচ্ছে অবস্ট্রাকশন, অবস্ট্রাক্টেড হয়ে যায়, বন্ধ হয়ে যায়। যখনই বন্ধ হয়ে যায় তখনই শ্বাস প্রশ্বাসের কষ্ট শুরু হয়। এইসব নালীতে প্রদাহ হবার কারণে নালীগুলো ক্রমশ ছোট হয়ে যায়, এই কারণে শ্বাসবদ্ধতা বা এয়ারফ্লো অবস্ট্রাকশন হয়ে যায়। কি কি কারণে মূলত COPD হয়ে থাকে? প্রথমে এক নাম্বার 90% কেস বা 95% কেস হচ্ছে ধূমপান বা স্মোকিং করার ফলে সাধারণত এটা হতে পারে। 95% কেস মানে 95% কারণই হচ্ছে ধূমপান, মানে পেশেন্টের হিস্ট্রি নিলে দেখবেন যে ধূমপান যুক্ত আছে। তারপরে কয়লার খনিতে কাজ করা, যারা মূলত বিভিন্ন ধরনের যে কয়লার খনি আছে, এই কয়লার খনিগুলোতে যারা কাজ করে, সেখানের যে বাতাস বা বায়ু, এটা কিন্তু কিছুটা কি হয়, বিষাক্ত বা দূষিত বাতাস সেখানে বেশি চলাফেরা করে, বা ওই এরিয়া বা ওই জায়গার পরিবেশটা কিন্তু বাতাসটা কিছুটা বিষাক্ত হয়ে থাকে। তো এই কারণে মূলত এই বিষাক্ত বাতাস যখন দীর্ঘমেয়াদী কেউ শ্বাস প্রশ্বাসের ফলে কি করে, গ্রহণ করে বা ছাড়ে, সেক্ষেত্রে এটা পরবর্তীতে একটা ইফেক্ট ফেলে ফুসফুসের উপরে, বায়ু দূষণ। তারপরে জন্মগত ফুসফুসের রোগ। জন্মগত ফুসফুসের রোগ বলতে আমরা কি বুঝি? এই যে নবজাতক বাচ্চাগুলো বিভিন্ন ধরনের কনজেনিটাল অ্যানোমালি নিয়ে ভোগে বা কনজেনিটাল অ্যানোমালি নিয়ে অনেক সময় বাচ্চারা জন্মগ্রহণ করে। কেমন, যেমন কি কি, লো বার্থ ওয়েট, মানে বাচ্চার জন্মের পরে ওজন কম থাকা, অর্থাৎ 2.5 কেজির নিচে যদি ওজন কম থাকে, তার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার শারীরিক গঠন বা তার শরীরের যে স্বাভাবিক গঠন বা বৃদ্ধি, এটা কিন্তু অনেকাংশে ব্যাহত হয়। সে দেখা যাচ্ছে যে তার স্টোমাক বা পাকস্থলী স্বাভাবিকভাবে পরিপক্ক হয় না, তার যে ফুসফুস বা লাংস, এটাও পরিপক্ক হয় না, এবং পরবর্তীতে এই বাচ্চার কি হয়, নিঃশ্বাস নেওয়ার সময় দেখা যায় যে বুক দেবে যাচ্ছে, উঠতেছে, নিউমোনিয়া ডেভেলপ করে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। জন্মগত ওজন কম হওয়া, যেটা আমি অলরেডি বলে ফেলেছি। তারপরে নিম্ন জীবনমান, বিশেষ করে স্যাঁতস্যাঁতে অবস্থা বা বিশেষ করে কি বলবো যে দূষিত বায়ু, যেখানে বাতাস বিষাক্ত, এই সমস্ত এরিয়া, বিশেষ করে ইট ভাটা, তারপরে যানবাহনের কালো ধোঁয়া যেখানে সবচেয়ে বেশি, বা বিশেষ করে মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা, এই জাতীয় যেই কি বলবো যে প্রজেক্ট গুলো থাকে, এই প্রজেক্টের আশেপাশে যদি কারো বসত বাড়ি হয় এবং সেটা যদি কি হয় স্যাঁতসেঁতে অবস্থানে থাকে বা অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে এটাকে আমরা নিম্ন জীবনমান হিসেবে ধরি। তো তাদের ক্ষেত্রে মূলত এই COPD দেখা দিতে পারে। বংশগত কারণ, বংশগত কারণ বলতে জেনেটিক ফ্যাক্টর, অর্থাৎ বংশে যদি কারো থাকে COPD হিস্ট্রি, সেক্ষেত্রে তার হতে পারে। 35 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব ব্যক্তির ক্ষেত্রে COPD দেখা দেয়, সেই ক্ষেত্রে শ্লেষ্মাযুক্ত কাশি থাকবে, কাশির সাথে শ্লেষ্মা বের হবে, অর্থাৎ থকথকে স্পুটাম বের হবে। শ্লেষ্মাযুক্ত যে কফটা, এটাকে বলা হয় স্পুটাম, স্পুটামটা বের হইতে থাকে, ঘন থকথকে পাকা শ্লেষ্মা বের হবে, যেটাকে আমরা কফ বলি বা স্পুটাম বলে থাকি। শ্বাসবদ্ধতা বা শ্বাস নিতে কষ্ট হওয়া থাকবে, বুক চেপে ধরার ইতিহাস থাকবে, ধূমপানের ইতিহাস থাকবে, মুখ হাঁ করে নিঃশ্বাস নেবে, অর্থাৎ সে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে শান্তি পাবে না, তৃপ্তি পাবে না, বুক ভরে শ্বাস নিতে পারবে না। তার কারণে বা যার কারণে সে কি করে, মুখ হা করে নিঃশ্বাস নিতে চাইবে, বুক ও পিঠের মাংসপেশির সংকোচন প্রসারণ হবে। তারপরে ঘস ঘস আওয়াজ থাকবে, হাত পা কাঁপতে থাকবে, হাত অনেক সময় কি হতে পারে, হাতের অংশ বা পায়ের অংশ ফুলে যেতে পারে। কিন্তু এতক্ষণ বিশেষ করে আপনাদের COPD টপিকস নিয়ে আলোচনা করলাম। এই ডিজিজের বেশ কিছু ম্যানেজমেন্ট আছে বা বেশ কিছু ব্যবস্থাপনা আছে যেগুলো মূলত আমাদেরকে জানতে হবে। কারণ কি, এই রোগীকে প্রাইমারি লেভেলে আপনাকে ম্যানেজ করতে হবে অক্সিজেন সাপোর্ট দিয়ে, তাকে বেড রেস্ট কি দিতে হবে, প্রপড আপ পজিশন, কোমরের নিচে বা পিঠের নিচে দুইটা বালিশ দিলে এটাকে প্রপড আপ পজিশন বলা হয়। 1 থেকে 2 লিটার, 1 থেকে 2 লিটারে অক্সিজেন ইনহেলেশন দিতে হবে বা অক্সিজেন সাপোর্ট দিতে হবে যদি দেওয়া যায়। আর nebulization with salbutamol solution stat and 6 hourly with budesonide, সবগুলো বাদ দিয়ে উইন্ডেল প্লাস দিয়ে দিবেন, Salbutamol plus ipratropium bromide. Nebulization procedure বিস্তারিত ব্যাখ্যাতে আমি গেলাম না, সেম ভাবে আপনারা এই সালবিউটামল সলিউশন পাশাপাশি ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড ইনসেপ্টা কোম্পানির উইন্ডেল প্লাস নামে পাওয়া যায়, কোনো ঝামেলা নাই। যদি কেউ মনে করেন যে নর্মাল স্যালাইন অ্যাড করবেন না, না করেও দেওয়া যায়। যদি মনে করেন নর্মাল স্যালাইন অ্যাড করবেন, বিশেষ করে 2 ml বা 3 ml normal saline add করে বা 1.5 ml normal saline add করে দিয়ে দিতে পারবেন। তারপরে ইনজেকশন হাইড্রোকর্টিসন, হাইড্রোকর্টিসন হচ্ছে স্টেরয়েডাল মেডিসিন, যেটা শরীর কাঁপানি বা ভিতরে কফ থাকলে সেটা সবকিছুর ক্ষেত্রে কি করবে, রিলিফ করবে, মানে রিলিজ করে দিবে, শ্বাস প্রশ্বাস বা এয়ারওয়েটাকে ক্লিয়ার করার চেষ্টা করবে। 1 থেকে 2 ভায়াল, 1 ভায়াল আকারে শিরাপথে দিতে হবে, 8 আওয়ারলি বা 12 আওয়ারলি, 8 আওয়ারলি বা 12 আওয়ারলি না, ইনস্ট্যান্ট দিতে হবে, একটা ডোজ দিয়ে পাঠিয়ে দিবেন। ট্যাবলেট অ্যারোফিল এসআর, অ্যারোফিল এসআরটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট, 200 মিলিগ্রাম এবং 400 মিলিগ্রাম, যেটা থিওফাইলিন গ্রুপ, জেনেরিক নাম হচ্ছে থিওফাইলিন গ্রুপ। এটা সাধারণত ব্রঙ্কিয়াল অ্যাজমা COPD ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি লাংস বা ফুসফুসের মধ্যে পানি জমাও থাকে সেক্ষেত্রে এই অ্যারোফিলটা ব্যবহার করা হয়। এটা সিঙ্গেল ডোজও দেওয়া যায়, আবার বিডি ডোজও দেওয়া যায়। আমরা সিঙ্গেল ডোজে 7 দিন টানা ব্যবহার করব। যদি প্রয়োজন হয় অ্যাজিথ্রোমাইসিন একটা ট্যাবলেট 7 দিন আকারে আমরা দিয়ে দেবো, সকালবেলা, রাতের বেলা, অথবা শুধু রাতের বেলা একটা করে। মাইল্ড টু মডারেট কন্ডিশনের পেশেন্ট যদি হয় সেক্ষেত্রে আমরা কি করব? এই ওষুধগুলো দেওয়ার পরে বা এই অক্সিজেন ইনহেলেশন, নেবুলাইজেশন করার পরে, হাইড্রোকর্টিসন একটা ইনজেকশন দিয়ে দেওয়ার পরে আপনি বাড়িতে পাঠায় দিবেন। বাড়িতে পাঠায় দেওয়ার আগে তাকে হোম ম্যানেজমেন্ট কি দিবেন? দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে আমরা বিশেষ করে যেটা ব্যবহার করব ইনহেলার। এই ইনহেলারটা কিন্তু সব থেকে নিরাপদ। প্রেগনেন্সি বলি, বাচ্চা বলি, যে কোনো ক্ষেত্রেই ইনহেলার গুলো খুবই নিরাপদ, এগুলো কিন্তু সেফ এবং তুলনামূলকভাবে ক্ষতিকর প্রভাব কিন্তু কম। কোম্পানির সালপ্রেক্স HFA নামে পাওয়া যায় 100 মিলিগ্রাম আকারে, বিশেষ করে যার জেনেরিক নামটা হচ্ছে ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড প্লাস সালবিউটামল। এই ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড প্লাস সালবিউটামল এটা সাধারণত কি আকারে পাওয়া যায়? ইনহেলার আকারে পাওয়া যায়। বেক্সিমকোর পাওয়া যায় ইপ্রাসল নামে, তারপরে ইপ্রাভেন্ট নামে পাওয়া যায় হচ্ছে আপনার ইউনিমেড, ইউনিহেলথে, যে কোনো কোম্পানিটা ব্যবহার করবেন। জেনেরিক নাম হচ্ছে ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড প্লাস সালবিউটামল। এই গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করবেন 2 চাপ করে 12 ঘন্টা পর পর, মানে দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার। তারপরে ইনহেলার অ্যারোটিড। অ্যারোটিড ইনহেলারটা সাধারণত জেনেরিক নাম হচ্ছে সালমেটেরল প্লাস ফ্লুটিকাসন, অর্থাৎ স্টেরয়েডাল ইনহেলার। মনে রাখবেন একটা বিষয় যে সব সময় যখন এই COPD পেশেন্ট আসবে, থকথকে কাশি নিয়ে আসবে, এদের ক্ষেত্রে স্টেরয়েডাল ইনহেলার দিতেই হবে দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে। এটা মূলত 125 মিলিগ্রাম বা 250 মিলিগ্রাম আকারেও পাওয়া যায়। এখানে আমরা যেটা ব্যবহার করব 25/125 যেটা, এটা আমরা চাইলে ব্যবহার করতে পারি যদি সালপ্রেক্সটা ব্যবহার করি, সেই ক্ষেত্রে 25/125 ব্যবহার করবো। যদি কেউ 25/250 ব্যবহার করতে চান কোনো সমস্যা নেই, ব্যবহার করা যাবে। 2 চাপ করে 12 ঘন্টা পর পর ব্যবহারের পরে কুলি করবে। কেন কুলি করবে? আগেরটা নেওয়ার সময় বলা হলো না কুলি করবে, কিন্তু এখানে কেন বলা হলো কুলি করবে? সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের মুখ গহ্বর বা আমাদের যে মিউকাস মেমব্রেন আছে, মুখের ভেতরের যে আবরণ, এটা কিন্তু অনেকটা সফট এবং এই জায়গা থেকে কি হয়, স্যালাইভারি গ্ল্যান্ড থেকে স্যালাইভা বা এক ধরনের থুথু বা লালা নিঃসরণ হয়, যেটা এনজাইম হিসেবে কাজ করে বা খাবার হজমে সহযোগিতা করে, সাহায্য করে। তো দেখেন যে এই সালমেটারল প্লাস ফ্লুটিকাসন, এই ফ্লুটিকাসনটা যেহেতু স্টেরয়েডাল মেডিসিন, স্টেরয়েডাল যে কোনো ইনহেলার বা স্টেরয়েডাল যে কোনো নেবুলাইজেশন সলিউশন নেওয়ার পরে বা নেবুলাইজার সলিউশন নেওয়ার পরে অবশ্যই কি করতে হবে, কুলি করতে হবে। কেননা এটা মুখ গহ্বরের ভেতরে যদি এর যে মেডিসিনটা সেটা যদি লেগে থাকে, এখানে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হয়তো আপনি বলেন নাই যে ব্যবহারের পরে কুলি করবেন, হয়তো পেশেন্টও করে নাই, না করার ফলে কি হয়েছে, 2 দিন বা 4 দিন বা 5 দিন বা 7 দিন পরে পেশেন্ট আপনার কাছে আসছে মুখে ঘা নিয়ে, মুখে ক্ষত নিয়ে, মুখে সাদা আস্তরণ নিয়ে। সেই ক্ষেত্রে অবশ্যই কনফার্মলি কনফিডেন্টলি বলতে হবে যে আপনার এই ইনহেলারটা ব্যবহারের পরে অবশ্যই কুলি করতে হবে।